সৌদি আরব গিয়ে তিন বছর ধরে পালিয়ে বেড়াচ্ছেন নেত্রকোনার ছয় যুবক। সৌদি পৌঁছালেও কাজের সন্ধান পাননি তারা। ভুক্তভোগীদের দাবি, ভিটেমাটি বিক্রি করে দালালকে ত্রিশ লাখ টাকা দেন তারা। অভিযোগ, প্রতারকের খপ্পরে পড়ে এখন তারা সর্বশান্ত। তবে সবকিছু অস্বীকার করেছে অভিযুক্ত দালাল। আর মামলা তদন্তে মাঠে নেমেছে সিআইডি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
নেত্রকোনার পূর্ব ধলায় বিলজোড়া গ্রামের ছয় যুবক আল মামুন, মতিন তালুকদার, নুরুল আমিন, সিরাজুল ইসলাম, মেহেদী হাসান ও নূরে আলম দালালের মাধ্যমে বছর তিনেক আগে বৈধ পথে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি পৌঁছান। পরিবারের সদস্যরা বলছেন, কাজ দেওয়ার আশ্বাসে প্রত্যেকের কাছ থেকে পাঁচ লাখ টাকা করে নিয়েছিলেন দালাল আলামিন। কথা ছিল যাওয়ার তিন দিনের মধ্যে ভিসা আর আকামা দেয়া হবে ছয় জনকেই। তবে অভিযোগ, এতদিনেও ওয়ার্ক পারমিট দিতে পারেননি ওই আদম ব্যবসায়ী।
টেহা পয়সা হারাইব, ঘর বাড়ি করবাম, এই স্বপ্নতে হারাইছি। ওখানে তাহে বাতো খাইতারে না কিছু না, চুরি হইরা তাহে ঘুম নাই, খাবার নাই।
বলছে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিছি, পরে কইছে ওখানে যায় আর দুই দিন কি তিন দিন বসে থাক, বসে থাকার পরেই তাদেরকে কাজ দেওয়া হইব। কাজ দেওয়া হইলে এক থেকে দুই মাসের ভিতরে দুই বছরে আকামা লাগাই দেওয়া হইব।
ভুক্তভোগীরা বলছেন, আকামা না থাকায় তিন বছর ধরে সেদেশে পালিয়ে বেড়াচ্ছেন ছয় যুবক। ঘটনা জানাজানি হলে মীমাংসা না করে উল্টো প্রাণনাশের হুমকি দিয়েছে ওই দালাল। আইনের আশ্রয় নিলে পাল্টা মামলা দিয়ে হয়রানির অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে।
আমি বাড়ির থেকে ঋণ করে টাকা পাঠাই, এটা আলামিন দালালের কাছে যাইলে হে আমাদের হুমকি দেয়, একটা মিথ্যা মামলাও দিছে আমাদের।
বলতাছে যে সৌদিতে মামলা করে দিব, আমার বাসুরের নাকি দশ বছরের জেল হয়ে যাবে।
তার মাধ্যমে যতগুলা লোক গেছে ছয় সাতজন, তিনজন আমার পরিচিত, আমার বাড়ির সাথের বাড়ি। তারা হেনে গিয়া আমার যে কষ্ট এর চেয়ে বেশি কষ্ট হেরা করছে।
যদিও পুরো বিষয়টি অস্বীকার করছেন অভিযুক্ত আল আমিন। তার দাবি, অন্যদের সহযোগিতা করে এখন তিনি নিজেই বিপাকে।
এটা একটা অনার্থক হয়রানি আমার, যেটার পিছনে আমি কিছু না জানি। আজকে আমার এরা এইভাবে লজ্জিত, এইভাবে আমার হাসাইতেছে। আমার যে অফিসের মধ্যে টুকটাক কাজ করি, আমি বিদেশ গেছি, আমার বাইনসারি বিদেশ গেছি, আমি অতটুকু চিনি। তাই বলে যে ওরা বলতেছে তিরিশ লক্ষ টাকা দিছে আমারে, এই করছে সেই করছে, তো ওরা ওদেরকে প্রশ্ন করেন।
আদালত প্রতারণার মামলা তদন্তের ভার দিয়েছে সিআইডিকে।
সাক্ষ্য প্রমাণ পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত এখনো সত্যতার এখনো মতামত দেওয়া যাচ্ছে না। ইমিগ্রেশনের কিছু কাগজপত্র বাকি আছে, এগুলো পাওয়ার পরে আমি তদন্ত প্রতিবেদন দাখিল করব।
দালালের শাস্তি সহ ক্ষতিপূরণ আদায় এবং প্রবাসে পলাতক ছয় যুবককে ফেরত চান স্বজনরা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।